তো বন্ধুরা, এটা হচ্ছে মাদ্রাসা বোর্ডের ভৌতবিজ্ঞান প্রশ্ন। তো তোমরা জানো যে মাধ্যমিকের মাদ্রাসা বোর্ড যেটা, তাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা কিন্তু হয়ে গিয়েছে। তো এই প্রশ্নটা আমি তোমাদের জন্য এই কারণেই দিচ্ছি যে এই প্রশ্নটা দেখে তোমাদের যে মাধ্যমিকের ভৌতবিজ্ঞান কোশ্চেন কেমন হতে পারে সেটা মোটামুটি একটা আইডিয়া আসতে পারে, তার জন্য। তো দেখে নাও প্রশ্নগুলো কেমন ছিল। এখানে বেশ কিছু প্রশ্নের কিন্তু অ্যান্সার করাই রয়েছে, তোমরা অ্যান্সারগুলো দেখে নেবে। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হয়, তোমাদের যে সায়েন্সের স্যার রয়েছে তাদের কাছ থেকে কিন্তু সঠিক অ্যান্সারটা দেখে নেবে। ম্যাক্সিমাম কোশ্চেন সঠিক উত্তরই রয়েছে, তবে যদি কোনো প্রশ্নতে তোমাদের সন্দেহ থাকে তাহলে তোমরা কিন্তু সায়েন্সের স্যারের কাছ থেকে সেটা ক্লিয়ার করে নেবে, ঠিক আছে। দেখে নাও প্রশ্নগুলো, শর্ট কোশ্চেনগুলো কিন্তু কেমনভাবে এসেছে। এরপরে দেখে নাও এগুলো। তো এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে বন্ধুরা, কারণ এমসিকিউ আর এসিকিউ যদি প্রশ্নতে অ্যান্সার ভালোভাবে না করতে পারো তাহলে কিন্তু তোমাদের যে টোটাল মার্কস সেটা কিন্তু কমে যাবে, ঠিক আছে। তার জন্য বলছি তোমরা এখনও যে সময়গুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলোকে বেশি বেশি করে পড়ো, ঠিক আছে। দেখে নাও প্রশ্নগুলো, এখানেও কিন্তু শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। এরপর দেখো ট্রু ফলসগুলো, প্রশ্নের মান কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই ধরনের প্রশ্নই তোমাদের মাধ্যমিকে পড়ুক বা না পড়ুক সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কি আশা রয়েছে না রয়েছে, ঠিক আছে। তো দেখে নাও এখানে করে শর্ট কোশ্চেনগুলো। বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। এসআই পদ্ধতিতে চাপের একক পাস্কাল। বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, ঠিক আছে। তারপরে 40 ডিগ্রি এই 40 সেন্টিমিটার বক্রতা ব্যাসার্ধ বিশিষ্ট অবতল দর্পণের ফোকাস দূরত্ব কত? এটা F equal to R/2 এই ফর্মুলায় যদি ফেলা হয় তাহলে 20 সেন্টিমিটার বেরোচ্ছে। তারপরে এলইডির প্রথম জানো, লাইট ইমিটিং ডায়োড। পচা ডিমের গন্ধযুক্ত হচ্ছে হাইড্রোজেন সালফাইডের। নাইট্রোজেন রয়েছে এমন একটা সার হচ্ছে ইউরিয়া, ঠিক আছে। তো শর্ট কোশ্চেনগুলো দেখে নাও। এরপরে দেখো এগুলো সব 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। কোশ্চেন কিন্তু খুব একটা কঠিন হয়নি বন্ধুরা, প্রশ্ন দেখলে বোঝা যায়, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে দু একটা প্রশ্ন তোমাদের থাকতেই পারে, ঠিক আছে। প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে নেবে এবং তোমাদের বই থেকে কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এই সমস্ত প্রশ্নের পাশাপাশি সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়বে, ঠিক আছে। তবে কিন্তু ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং অঙ্ক এই সাবজেক্টগুলো যদি স্কোর করতে ঠিকঠাক না পারো তাহলে কিন্তু ওভারঅল যে রেজাল্ট সেটা কিন্তু আর্টসের বিভাগ থেকে শুধু ভালো রেজাল্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে। সমস্ত বিভাগকে গুরুত্ব দিয়ে তোমাদেরকে পড়তে হবে। এছাড়াও মাধ্যমিকের পরে যদি কেউ সায়েন্স নিয়ে পড়তে চাও তোমাদের তো অবশ্যই সায়েন্সের মার্কস যেটা রয়েছে সেটা ভালো দরকার, ঠিক আছে। তো এই ছিল মাধ্যমিকের মাদ্রাসা বোর্ডের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটা কেমন হয়েছে, কতগুলো অ্যান্সার তোমরা পারলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।